হাই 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 হাই, এটা কি হলো? এটা কি হলো? এই ফকির সাপ উড়েন।
আল্লাহর নবীর নাম কড়া ভিক্ষা দিয়ে যান, আল্লাহর নবীর নাম কড়া ভিক্ষা দিয়ে যান। বাইতে আছেন গো?
কেরা গো আমনে কি
বই আছেন, কড়া ভিক্ষা দিয়ে।
বাড়ির বলের মধ্যে রাহা আছে নিয়ান
বললাম মধ্যে কিছুই নাই, নিম্ব আর কি।
তো। হাই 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 হাই, করছেন কি আপনি? আপনি নিবের কইছি এক কাতি, আপনি সবটি নিয়ে ব্যাগ বইরা লাইছেন।
চাউলই ছিল না এনুখে।
কি কন কি দেখে মেয়ে সবটি নিয়ে নাকি দেন মেয়ে, আমার চাল দেন মেয়ে, দেন
এটা আমার চাইল মিয়া, এটা আমার চাইল,
ধরেন আপনার ব্যাগ নেন, আর নেন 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 চাল জানেন।
আমার চাইল আইকে দিলে।
সেই মেয়ে কে আর আপনার চাল মেয়ে যান
এটা আমার চাইল, বউ বলাহান খাবো, আন্না চাইল আইকে দিলেন আমার এনে খামো কি?
যাও গা যাও। আমার চাল আমি বল বলে দিছি, এই কই হার চাল যাও, তোমার দিছি না, যাও গা যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? এটা কি হলো? এই ফকির সাপ উড়েন উড়েন। হাই হাই রে, এটা আমি কি করলাম, এটা আমি কি করলাম? উড়েন গো উড়েন, আর উড়েন। কেউ আছেন আশেপাশে? কেউ আছেন গো? এলা হেন ধরেন। এটি কি করলাম এখন তো আমি আর বুঝতাছি না। দেখি JAHANGIR বাইরে ডাক দিই, ও নিশ্চয় এটা বুঝবো বিষয়টা। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
কি হলো রে?
তো দেন তো একটু কি হয়েছে, লোকটা পড়ে আছে।
এটা কি?
এটা আমার বাসায় ভিক্ষা করবার আইছিল, চাল দিছি, চাল নিয়ে হায় রে এই অবস্থাটা হয়ে গেছে গা।
যাক, ফকির তো মরে নাই, কিন্তু সে তো অভিনয় ভালোই করতেছে। মৃত বলে চালাইয়া দেই, আর এর সঙ্গে যে আমার খায়রা ছিল এরও একটু তুইলেই নেই। তো মারা গেছে।
কি বলেন, মারা গেছে মানে?
যাক,
তাহলে উপায় কি, কি ব্যবস্থা করুন যা, তাহলে একটু করে দিন।
আচ্ছা, চিন্তার কোনো কারণ নাই। এখন কথা হইলো যে আমরা যেহেতু আছি সমাজেরই আছি,
এ এটারে তো আমি চিনি, এর নাম তো ফকির, এর একটাই বউ আছে।
যাক এখন কথা হইলো যে যেহেতু পরিচিত লোক পাইছি আমরা, এখন এর একটা ব্যবস্থা করে দিই। কেস মামলা হইলে কিন্তু তোর অনেক যাবো। এখন তুই যে এটা কিভাবে মারা গেছে এটা তো আমরা জানি না।
হ্যাঁ
এখন মামলা হইলে কিন্তু এটার কিন্তু বলবো যে মার্ডার কেস। যাই হোক, এখন কেস মামলা হইলে অনেক কিছুই যাবো।
হ্যাঁ
তো এটা আমি বিচার করে দিলে মানবা তো সবাই?
জি মানমু, জি মানমু।
হ্যাঁ মানবা তো? আচ্ছা, তাই তার বউয়ের একটা ব্যবস্থা করে দেওয়া লাগবো। তাইলে আচ্ছা ঠিক আছে, আমরা একটু পরামর্শ করি, ঠিক আছে?
এই ফকির, তাড়াতাড়ি উঠে পড়ো, সবাই চলে গেছে, টাকা নিয়ে তাড়াতাড়ি কেটে পড়ো, উঠো, এই তাড়াতাড়ি উঠো।